উপদেষ্টা কিন্তু আসলে ওনারা হয়েছে কাদের জন্য? নিজেদের জন্য না তো, তারা উপদেষ্টা হয়েছে কিন্তু জনগণের জন্য, রাইট? তো উনি আসার পর থেকে হুম ট্যুরিজম সেক্টর উপদেষ্টা মানে শ্রদ্ধেয় আমাদের যে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান ম্যাম, ওনার জন্যই আমি বিষয়টা বলছি যে তার কিন্তু পরিবেশের উপর আসার পর থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় নিয়ে এসে নিষেধাজ্ঞা দিচ্ছে। ইতিমধ্যে মানে just right two days back, মানে দুই দিন আগের একটা নিউজে দেখলাম সে এখন বনভোজন নিয়েও নিষেধাজ্ঞা দিচ্ছে। তার এখন বনভোজ মানে বনভোজন করা বা পিকনিক যেটাকে আমরা বলি, যেটা আমরা বছরে মাত্র একবার করি, সেটা নিয়েও কিন্তু এখন সে কিন্তু মানে কি বলবো অবজেকশন ক্রিয়েট করছে যে এটাও করা যাবে না, বনভোজন করলে নাকি ভয় পাইতে হবে, বন মানে ভয়ের জায়গা। আসলে আমার কথা হচ্ছে বন ভয়ের জায়গা যদি হয়ে থাকে, বনভোজন করলে যদি বনের পরিবেশ নষ্ট হয়ে থাকে, তাহলে সারা বছর বন বিভাগের কর্মকর্তা যারা আছেন বা পিয়ন যারা আছেন, তারা যে গাছ কেটে কেটে বিক্রি করে ফেলে, ওইটার ব্যাপারে আসলে ওনার কি কোনোদিন মানে বলার কিছু ছিল বা আছে এখনো, বা উনি কি কখনো এটার দিকে নজর দিয়েছে যে বন যে রক্ষা করতে হবে, পরিবেশ রক্ষা হবে কিভাবে? বন রক্ষা করেই তো, গাছ রক্ষা করেই তো, তো গাছ যারা বিক্রি করে ফেলছে তাদেরকে তো উনি কিছু করছে না। বা আপনারা কতটুকু জানেন আমি জানি না, আমিও কখনো দেখি নাই যে বন বিভাগে কারো উপরে কোনো পানিশমেন্ট আরোপ করা হয়েছে বা ধরা হয়েছে যে আপনারা বন কেন কাটতেছেন, গাছ কেন কেটে ফেলছেন। হ্যাঁ, এটা নিয়ে কিন্তু তাদের কোনো মানে পদক্ষেপ আমি দেখি নাই। ইভেন সেন্ট মার্টিনসেও পরিবেশের ব্যাপারটা যে বলছে, বিগত দশ বছরে প্রত্যেক বছরে সেন্ট মার্টিনসে কিন্তু বর্ষাকাল আসলেই একটা না একটা সিডার বা সাইক্লোন বা এই টাইপের যে বিষয়গুলো থাকে, হ্যাঁ, ঘূর্ণিঝড় টাইপের যে দশ নম্বর সিগন্যাল, পাঁচ নম্বর সিগন্যাল, আট নম্বর সিগন্যাল, সবই কিন্তু সেন্ট মার্টিনসের সাইডটাতে হয়। হুম, এবং যখনই হয় সেন্ট মার্টিনসের কিন্তু প্রচুর পরিমাণের গাছ নষ্ট হয়। কয়টা গাছ পরিবেশ ওখানে লাগাইছে লাস্ট দশ বছরে, কয়টা গাছ পরিবেশের তরফ থেকে রোপণ করা হয়েছে? আপনারা এই রিপোর্টটা একটু কাইন্ডলি নেয়ার ট্রাই করবেন। যদি দায়ভারটা অবশ্যই আমি মনে করি এই মুহূর্তে যেহেতু উপদেষ্টাদের দিকে আমরা তাকিয়ে আছি, দায়ভারটা আসলে কোনো না কোনোভাবে তাদের কাছেই যাবে। প্রশ্নটা তো আমরা তাদের কাছেই করছি, আমাদের আক্ষেপ আমরা তাদের কাছেই তো জানাবো। তাদেরকে কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বটা দেয়াই হয়েছে এই জন্য যাতে তারা আমাদের জনগণের, আমাদের মানুষের, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমাদের কষ্ট, আমাদের দুঃখ, আমাদের সবকিছু, আমাদের ভালো থাকা খারাপ থাকা সবকিছুর ব্যাপারে যাতে তারা নজর রাখে, এটার জন্য কিন্তু তাদেরকে মূলত আসলে উপদেষ্টা করার পিছনে মূল কারণ কিন্তু এটাই। সাথে উনি অন্তর্বর্তীকালীন সরকারের যে দায়িত্বটা পালন করছে সেই জায়গা থেকে আসলে উনি কতটুকু করতে পেরেছে এটা আসলে এখনো বলাটা মুশকিল। এখন আসলে অনেক দায়িত্ব রয়ে গেছে ওনার, আর সামনে তো নির্বাচন, মানে জাতীয় নির্বাচনের অপেক্ষায় আছি আমরা, মানে আমাদের দেশের জনগণ সবাই। তো আমি জাস্ট চাচ্ছি যে উনি সব জনগণের দিকে নজর দেখ, সবার দিকে একটু একটু করে নজর দেখ। শুধু নির্বাচনের যে দলগুলো, হ্যাঁ মানে জাতীয় দলগুলো, তাদের সাথে শুধু উনি আলাপে বসছে ব্যাপারটা এটা, আর ব্যবসায়ীদের সাথে আলাপে বসছে ব্যাপারটা এটা হওয়ার না। ওনার উচিত প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষের দিকে তাকানো। যেমন আমরা কিন্তু সেন্ট মার্টিনসের তরফ থেকে শুধু না, আমরা বাংলাদেশের টোটাল ট্যুরিজম বা ইকো ট্যুরিজমের জায়গা থেকেই কিন্তু আমরা প্রতিনিয়ত আন্দোলন করছি। আমরা কিন্তু এর আগে অনেকগুলো প্রেস কনফারেন্স করেছি, সমাবেশ করেছি, বিক্ষোভ মিছিল করেছি। তারপর টিএসএন মোড়েও কিন্তু আমাদের সংবাদ সম্মেলন হয়েছে, গত শুক্রবারেও ছিল, এর আগের আরও দুই শুক্রবারে হয়েছে। সো আমরা প্রতিনিয়ত কিন্তু শান্তিপূর্ণভাবে সমাবেশ করছি এই জন্যই যাতে আমরা উপদেষ্টার শরণাপন্ন হতে পারি। আমাদের একটাই দাবি যে এই মুহূর্তে দেশের এই দুর্বিষহ পরিস্থিতিতে যাতে পর্যটনগুলো অন্তত ওপেন করে দেয়া হোক, এই নিষেধাজ্ঞাগুলো যাতে একদমই ডিসমিস করে দেয়া হোক।